হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেমনি বাবা ওই কারবালার ময়দানে ইমাম হুসেনের ছেলে আলী আসগার যেন বাবা কাতলা মাছের মতন লাফাতে লাফাতে ইন্তেকাল করেছিলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবাজি ভাইরা বন্ধুগণেরা, মা বোনেরা গো, ইমাম হুসাইনের আলী আসগার ছোট দুধের শিশু যেন আব্বা বলে যখন ইন্তেকাল করলেন, আলী আসগারের সম্মুখে যেন ইমাম হুসেন তার ছেলেকে বুকে যেন জড়িয়ে ধরে যেন সামনে দিকে উঠালেন। আর যেমনি বাবা সামনে দিকে নিয়ে আসা, তার যেন হুলকুমে তীর গেঁথে গিয়েছে। ওই তীরখানা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা যেন টান দিয়ে ফেলে দিলেন। আর যেমনি ফেলে দেওয়া রক্তের বন্যা যেন বইতে আরম্ভ হয়ে গেল, রক্তের ফোয়ারা বইতে লেগে গিয়েছে। আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের রক্তখানা যেন বাবা দুই হাতে ধরলেন, ধরার পরে আকাশের দিকে চালাতে যাবেন, আকাশের দিকে নিক্ষেপ করার জন্য আকাশের দিকে উঠিয়েছে। আকাশের দিক থেকে গাইবানা একখানা আওয়াজ ভেসে আসলো, ওগো মা ফাতেমার বেটা হুসাইন, এই আলী আসগারের রক্তখানা তুমি আকাশে চালাইও না, আকাশের দিকে নিক্ষেপ করিও না। যদি আকাশের দিকে চালিয়ে দাও তাহলে কি আমাদের সকাল পর্যন্ত পানির বৃষ্টি নেমে আসবে না। আল্লাহু আকবার কবিরা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রক্তখানাকে যেন বাবা জমিনের দিকে নিক্ষেপ করার জন্য জমিনের দিকে ছেড়ে দিবেন, ফেলে দিবেন, এই মনে করে হাতখানা নিচে যেমনি নামিয়েছে, জমিন থেকে গায়েব একখানা আওয়াজ ভেসে আসলো, ওগো হুসাইন, এ আলী আসগারের রক্তখানা জমিনের মধ্যে ফেলে দিও না, জমিনের মধ্যে নিক্ষেপ করে দিও না। যদি জমিনের মধ্যে রক্তখানা ফেলে দাও, তাহলে জমিন থেকে কোনোদিন আর সবুজ সবজি, সবুজ ঘাস গজাবে না। ও হুসাইন, তোমার ছেলের রক্তখানা যেন তুমি জমিনে ফেলে দিও না। আল্লাহু আকবার কাবীরা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রক্তখানা বাবা কি করবেন চিন্তা ভাবনা করতে করতে আল্লাহ আল্লাহ ওই রক্তখানা নিজের শরীরের মধ্যে মেখে নিলেন। আর ইমাম হুসেনের ছেলেকে যেন খিমার দিকে নিয়ে যেতে আরম্ভ করেছে। জয়নাব যেন ইমাম হুসেনের বেটি, ইমাম হুসেনের বোন, ইমাম হুসেনের স্ত্রীরা যেন তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন যে আলী আসগার আজকে মনে হয় পানির পিপাসা বড় হয়ে গিয়েছে, এত শান্ত হয়ে গেছে। পানি পান করার পরে ইমাম হুসেনের কাঁধাতে বাজুতে যেন মাথাখানা রেখে যেন তিনি ঘুমিয়ে গিয়েছেন। তারা তো জানে না রে বাবা যে ইমাম হুসাইনের ছেলে দুধের আলী আসগার পানির বদলে তীর খেয়ে দুনিয়া থেকে যেন চিরতরের জন্য বিদায় নিয়েছে। তারা তো জানে না, দূর থেকে লক্ষ্য করে সাকিনা যেন বলতেছে, ওগো আম্মা জান, ওগো ফুফু আম্মা, ওগো চাচি আম্মা, এসে দেখো আমার ছোট ভাই আলী আসগার এতই এতই কাতলার মাছের মতো লাফাচ্ছিল, পানির জন্য মাথা লাড়া দিচ্ছিল, হাত লাড়া দিচ্ছিল, কিন্তু আমার ভাই আলী আসগার আমার আব্বা জান কত না পানি পান করিয়াছে, সেই জন্য আমার বাবা বুকের মধ্যে মাথাখানা রেখে ঘুমিয়ে গিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুগণ আমার, ইমাম হোসেনের বেটি সাকিনাকে যেন ডাক দিয়ে বলছেন, ও সাকিনা, তুমি কি করে বুঝলে যে তোমার ভাই আলী আসগার তোমার বাবার কাছে গিয়ে পানি পান করিয়াছে? যেন বলতেছেন, আম্মা গো, ওগো চাচি আম্মা, ওগো ফুফি আম্মা, ওগো আমার বন্ধু বান্ধবীরা শোনো গো, আমার ভাই আলী আসগার এতই পানি না পান করলে। যাওয়ার সময় আমার আব্বা জানের সঙ্গে যখন ওই ফোরাত নদীর ধারে যাচ্ছিলেন, সেই সময় আমার ছোট ভাই আলী আসগার মাথা নাড়া দিচ্ছিল, হাত নাড়া দিচ্ছিল, আর এখন কেন স্থির হয়ে যেন রয়েছে। তাই আমি ভাবছি যে আমার ভাই পানি পান করে নিয়েছে। বাবাজি বন্ধুগণ আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা যেমনি খিমার নিকটবর্তী এসেছেন, খিমার নিকটে এসেছেন, জয়নব যেন ছুটে আসলো, সাকিনা ছুটে আসলো, আলী আসগরের মা যেন ছুটে আসলো, তার ফুফি আম্মা জান ছুটে আসলো। আসার পরে যেন আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের বিবির কাছে যেন আলী আসগরকে যেমনি বাবা দিলেন, আলী আসগরের মা আলী আসগরকে বুকে জড়িয়ে ধরলেন। আর ধরার পরে যেন বুঝতে পারলেন আমার ছেলের রক্ততে যেন ইমাম হুসাইনের জামা মোবারকখানা লাল হয়ে গেছে, আলী আসগরের শরীর থেকে রক্ত পড়তেছে। আমার আলী আসগরের রক্ত দেখে ইমাম হোসেনের বিবি বলতেছে, স্বামী গো, আমার ছেলে কেন রক্ত মাখা লাল হয়ে রয়েছে, আপনার শরীর থেকে কেন রক্ত ঝরে দেখতে পাওয়া যেতেছে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর যেন সহ্য করতে পারলেন না, যেমনি এই কথা জিজ্ঞাসা করেছে, যেন চোখের পানি খানা ছেড়ে বলছে, ও বিবি রে, তোমাকে আমি বললাম বিবি যে আমাকে আলী আসগরকে দিয়া পানির জন্য পাঠাইও না, ওই জালিমেরা জুলুম আমাদের উপরে এত অত্যাচার করবে যে আমাদের দুধের শিশু আলী আসগরকে তবু পানি দিবে না। কিন্তু তুমি শুনলে না, আমার সঙ্গে পাঠিয়ে দিলে, তারা পানির বদলে আমার ছোট বাচ্চা দুধের শিশুকে পানির বদলে তারা যেন তীর নিক্ষেপ করে দিয়েছে। ও বিবি, আমার ছেলে আর তোমাকে কোনো ডিস্টার্ব দেবে না, আর আমার ছেলে তোমাকে বিরক্ত করবে না, আর তোমাকে বলবে না আল আতাশ আল আতাশ করে তোমার নিকটে আর পানি চাইবে না, তোমাকে আর বলবে না গো মা আমার পিপাসায় যেন বুকখানা ফেটে যাচ্ছে, আমি পিপাসার জন্য কাতর হয়ে গেছি, এই কথা আর তোমাকে কোনোদিন বলবে না। তোমার ছেলে চিরতরের জন্য পানি পান আর তোমার কাছে চাইবে না।
ইমাম হোসেনের বিবি আলী আসগারের মা আলী আসগারকে বুকে জড়িয়ে ধরে বলছে, বেটা, ও বেটা আলী আসগার, বেটা রে, তোমাকে আমি কত মনে আশা ছিল, মনে বাসনা ছিল যে সোনার মদিনা তোমাকে নিয়ে যাব বুকে করে বেটা। তবে বেটা আলী আসগার, আর তোমাকে নিয়ে আমার সোনার মদিনা নেওয়া যাওয়া হলো না। ও বেটা আলী আসগার রে, ওই খিমার মধ্যে একখানা যেন দোলনা ছিল, ঝুলনা বলা যায়, ওই ঝুলনার মধ্যে আর কে বেটা, দোলনার মধ্যে কে আর খেলাধুলা করবে? ও বেটা আলী আসগার, তুমি যদি এই দোলনাতে না দোলাও তো কে আর দোলবে রে বেটা? ওই বলে বাবা ইমাম হোসেনের বিবি আলী আসগারের মা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আর আলী আসগারকে যেন বাবা বুকের মধ্যে জড়িয়ে নিয়ে আছে, বলছে বেটা রে, ও বেটা আলী আসগার, শেষবারের মতো বেটা তুমি একবার আমার ছাতিতে মুখখানা লাগিয়ে নাও, আর শেষবারের মতো তোমার মায়ের দুধখানা পান করে নাও। কিন্তু বাবাজি বন্ধুগণ আমার, আলী আসগারের তো প্রাণ পাখিখানা মাইনাস হয়ে গেছে, সেই দুনিয়া থেকে ইহকাল থেকে পরকাল গমন করেছে, কি করে দুধ পান করবে রে বাবা? এদিকে ইমাম হুসাইনকে ওই ইবনে সাদের লোকেরা, ইয়াজিদের লোকেরা ডাক দিয়ে বলতেছে, ওগো হুসাইন, যুদ্ধের জন্য প্রস্তুত নাও, যুদ্ধের জন্য রওনা হও। ইমাম হুসেন চিন্তা করছে, এখন যদি আমি আমার ছেলেকে যদি এই মুহূর্তে ছেড়ে যুদ্ধে চলে যাই তাহলে আমার বিবি বাচ্চারা কান্নায় ভেঙে পড়বে। না না, আলী আসগারকে আমি কিছুক্ষণের জন্য আমি এখান থেকে নিয়ে যেন বাবা আলী আসগারকে যেন নিয়ে যেন কারবালার কিছু দূর আগিয়ে সাইডে একটি জায়গাতে যেন কবর খনন করা হলো, আর ওই কবরে যেন আলী আসগারকে দাফন করবে। আলী আসগারের মায়ের কাছ থেকে বাবা লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে শোনাচ্ছি। ও বাবাজি বন্ধুগণের আমার, আলী আসগারকে যেন বাবা ওই কারবালার প্রান্তরে যেন দাফন করার জন্য নিয়ে গেলেন, আর নিয়ে যেয়ে দাফন করার জন্য মাটি খনন করা হলো। মাটি খনন করার পরে ওই কবরস্থানে যখন দাফন করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যেমনি দুই হাতখানা তুলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আর যেন চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছেন, হে রাব্বুল আলামিন মাওলা, আমার এই দুধের শিশু আলী আসগারের তোমার দরবারে কুরবানি দিলাম, তোমার দ্বীন ইসলামের বাঁচানোর জন্য আমি তোমার রাহে কুরবানি দিয়ে দিলাম, আমার এই ছেলের কুরবানিকে কবুল করে নাও। বাবাজি বন্ধুগণ আমার, আলী আসগারকে কারবালার প্রান্তরে দাফন করলেন। আর দাফন করার পরে যেন ইমাম হুসাইন দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্না করছেন, দোয়া করছেন। দোয়াখানা সমাপ্তি করে আবার খিমার দিকে যাবেন। আর যেন বাবা মদিনা শরীফ থেকে একজন বয়স্ক বৃদ্ধ যেন ছুটে চলে আসছেন। আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বয়স্ক বৃদ্ধটি যেন বাবা ডাক দিতেছেন, দূর থেকে লক্ষ্য করে বলতেছে, হুজুর একটু আপনি স্থির হন, একটু দাঁড়ান। ইমাম হোসেন যেন বাবা ওইখানে ওই বৃদ্ধ লোকটির যেন আওয়াজ যেমনি দিয়েছেন কানে শ্রবণ করলেন, আর শ্রবণ করার পরে যেন ওখানে দাঁড়িয়ে গেলেন। আর যেমনি দাঁড়িয়ে গিয়েছেন ওই বয়স্ক বৃদ্ধ লোকটি বলতেছেন, ইমাম হোসেন গো, ও মা ফাতেমার বেটা, আজকে আমি আপনার নিকটে আর কিছুটা যেন সামান নিয়ে এসেছি। আপনার একজন মেয়ে যার নাম কিতাবে লেখছে সুগরা খাতুন, ওই সুগরা খাতুন যেন বাবা মদিনা শরীফে যেন কান্না করতেছিলেন, অসুস্থ হয়েছিলেন, যেন জ্বরে জর্জরিত হয়ে যেন মদিনা শরীফে বসে বসে যেন বাবা একখানা চিঠি লিখেছেন। আর চিঠির মধ্যে লিখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওগো আমার আব্বাজান হুসাইন, আশা করি আল্লাহর রহমতে নবী পাকের দোয়ায় আপনি ভালো রয়েছেন। তবে আব্বাজান, আমি আপনার বেটি সুগরা খাতুন, আমি যেন কিছুটা অসুস্থ থেকে সুস্থতা অনুভব করছি। আব্বা গো, আমি কিছুটা যেন সুস্থ হয়েছি। তবে আব্বা, আপনি যে বলেছিলেন মক্কা শরীফ গিয়া তোমার দাদাকে পাঠিয়ে তোমাকে আনার ব্যবস্থা করে দেব, কিন্তু আব্বাজান এখনো আপনি কি আমার কথা মনে পড়ে না? আপনি কি এখনো আমার কথা মনে পড়ে না, স্মরণ হয় না? আমাকে তো আনার ব্যবস্থা করলেন না, কিন্তু আমি শুনেছি আপনারা নাকি কারবালার ময়দানে রয়েছেন, তাই আমি এই বয়স্ক লোকটির হাতে একখানা চিঠি দিয়ে পাঠালাম। আর চিঠিতে যেন যেন বাবা ইমাম হুসেনের বেটি সুগরা খাতুন বলছে, আব্বা গো, যেন আমি ওই বয়স্ক লোকটির হাতে নিজে যেন বসে বসে আমি একটি জামা তৈরি করেছি আর একখানা টুপি তৈরি করেছি। আব্বা গো, আমার এই জামাখানা আমার ছোট ভাই আলী আসগারকে যেন পরিয়ে দেবেন, আর এই টুপিখানা যেন আমার ছোট ভাই আলী আসগারকে পরিয়ে দেবেন। এই মতো যেমনি চিঠিতে লিখেছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি বাবা পাঠ করছেন আর যেমনি পাঠ করে যায়, তেলাওয়াত করে যায়, ওই চিঠিখানা পড়তে যায়, চোখেদের পানি যেন আর থামলো না, ওই চিঠির মধ্যে যেন চোখে দুই ফোঁটা পানি পড়ে গেল, দুই ফোঁটা চোখের পানি যেন পড়ে গেল। বলছে, ও বেটি সুগরা খাতুন রে, তুমি যে জামাখানা পাঠিয়েছে তোমার ভাইয়ের জন্য, ওই ভাই এখন কবরে মাদফুন হয়ে গেল, ওই ভাইকে কি করে তোমার জামাখানা পরাবো? তুমি যে টুপিখানা দিয়ে পাঠিয়েছ, আমি এখন কি করে তোমার ভাইকে পরাবো? ও বেটি সুগরা খাতুন, তুমি চিঠিখানা দিয়ে পাঠাতে দেরি করে দিলে। বলতেছে, ওগো হাজী সাহেব, আপনি যে চিঠিখানা নিয়ে আসলেন, একটু যদি আগে আসতেন, আপনার আসা দেরি হয়ে গিয়েছে, যদি কিছুক্ষণ পূর্বে আসতে তাহলে আমার ছেলের শরীরে আমি এই জামাখানা পরিয়ে দিতাম, কিন্তু এখন কি করে পরাবো বাবা? ও হাজী সাহেব গো, আমার বেটা যে কবরে এখন মাদফুন হয়ে গিয়েছে, কবরে শুয়ে গিয়েছে। বাবাজি বন্ধু করে আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যেন জামাখানাকে কবরে আলী আসগরের মধ্যে রেখে দিলেন আর টুপিখানাকে রেখে দিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে বলছেন, মাবুদ, আমার এই কচি আলী আসগরের কুরবানিকে কবুল করো। আমার বেটি জামা পাঠিয়েছে, আমার বেটির মনে আশা, মনে বাসনা যে আমার বেটির জামাখানা যেন আমার বেটি যেন পরিয়ে নিত, এই জামাখানা আমি আলী আসগরের কবরের মধ্যে দিয়ে দিলাম।